হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো গাইস, আজকে আমরা আবার Solo টুর্নামেন্ট খেলবো, যেখানে কিন্তু প্রাইস পুল হিসেবে থাকে 800 টাকা, আর এখানে কিন্তু পার কিলে পাবো 10 টাকা। তো চলো দেখা যাক আমরা কয় কিল করতে পারি আর কত টাকা ইনকাম করতে পারি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, এই যে কিন্তু আমরা সরাসরি আইডি পাস দিয়ে কিন্তু ম্যাচের ভিতরে এসে পড়ছি, আর এই যে কিন্তু প্লেয়ার ম্যাক্স হওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ম্যাচ স্টার্ট দিয়ে দেয়। তো চলো দেখা যাক আমরা কি করতে পারি। সো গাইস, এই জায়গায় আমরা ম্যাচের ভিতরে এসে পড়ছি, আর এই জায়গায় কিন্তু আমি নামছিলাম মার্সেল ঠিক, আর এই জায়গায় আমি হালকা পাতলা লুট করতেছিলাম। তো লুট করতে যখন সামনে যাই তখন কিন্তু দেখি এদিকে মনে করো দুইটা এনিমি ফাইট করতেছিল, আর আমি তাদের মাঝখানে কিন্তু ঢুকে পড়ছি। তো চলো আমার কিন্তু রাশ করতে হবে, কারণ এখানে কিন্তু কিল করতে পারলে কিন্তু টাকা, মানে পার কিলে 10 টাকা, বুঝতে পারতাছো। সো অ্যাপসে কিন্তু এদিক দিয়ে কিন্তু ভালো আছে, যদি যারা ভালো কিল করতে পারে তাদের জন্য কিন্তু অনেক সুবিধা। তো এখানে আসার পরে দেখি কিন্তু দুই দিক থেকে দুইটা এনিমি, মানে ভাই ডাইন সাইডে একটা বাম সাইডে একটা, তো ওদের মধ্যে কিন্তু ফাইট লাগছিল। আর এই জায়গায় কিন্তু মাঝখানে আমি ঢুকে পড়ছি। তো চলো এই জায়গায় কিন্তু এই প্লেয়ারটার উপর আমি রাশ করে দিই। এই জায়গায় কিন্তু রাশ করার পরে কিন্তু দেখি মানে গুলি লাগাইতে পারতেছিলাম না, এই জায়গায় একটা লাগাইতেছিলাম, তারপরে কিন্তু ও কিন্তু দুই বিসি দিয়ে আমার মাইরা মাইরা দেখো কি করছে। এই জায়গায় কিন্তু আমি আরেকটু হলে মরে গেতাম। এই জায়গায় কোনো মতে আমি তিনটা শট লাগাই দিই, আর এই জায়গায় ওরেই মাইরা দিই। আর এই জায়গায় কিন্তু তাড়াতাড়ি করে লুট করে নিই, কারণ এই জায়গায় কিন্তু আরেকটা প্লেয়ার ছিল। এই জায়গায় গাইছে আমি তাড়াতাড়ি করে ভিতরে যাই, আর ভিতরে যাওয়ার পরে কিন্তু এই জায়গায় আমি একটা মেডকিট করতে বসি। আর এই জায়গায় মেডকিটটা করার পরে কিন্তু এই জায়গায় আমি বেশ কিছুক্ষণ হোল্ড করবো, আর তারপরে কিন্তু আমি জুনের দিকে যাওয়ার চেষ্টা করবো। তো এই জায়গায় কিন্তু বেশ কিছুক্ষণ হোল্ড করার পরে কিন্তু আমি সামনে যাই, আর সামনে যাওয়ার পরে দেখি ওই প্লেয়ারটা এখানে নাই, কারণ অনেকক্ষণ ধরে বসেছিলাম, যার কারণে কিন্তু ওই প্লেয়ারটা চলে গেছে। তারপর গাইস আমি এই জায়গায় পচিনো গাইসা পড়ি, আর এই জায়গায় কিন্তু আমি বেনিং একটু লুট করতেছিলাম। আমার কাছে কিন্তু শর্টগানে এমো কম ছিল, যার কারণে কিন্তু এই জায়গায় আমি শর্টগানে এমো কিনি। কিন্তু গাইস এই জায়গায় দেখি পিছের সাইডে একটা এনিমি, আর এটা দেখার পরে কিন্তু এই জায়গায় কিন্তু আমি রাশ করে দিই। আর এই জায়গায় দেখতে পাচ্ছ প্লেয়ারটা কিন্তু অনেক সেফলি খেলার চেষ্টা করতেছিল, ও কিন্তু আমার উপর রাশি করতেছিল না। আর এই জায়গায় কিন্তু আমি এক বিসি দিয়ে কিন্তু ওরা ধরা রাশ করতেছিলাম, কিন্তু ভাই এনিমিটা কিন্তু অনেক দূরে চলে গেছে। মানে ভাই এদিক দিয়ে যখন আমি খুঁজতে আসি তখন দেখি এই জায়গায় নাইকা, দেখি ওই পাশে গেছে গা। আর এই জায়গায় কিন্তু আমি ওর পিছে পিছে গেতেছিলাম, দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু আমি সামনে যাই কিন্তু দেখি ওই পিলারটা আরো সামনে গেতেছে গা। তারপর কাছে এই জায়গায় আমি অ্যাক্টিভ স্কিলটা সারে কিন্তু অক দিয়ে কিন্তু এই জায়গায় দুইটা হেডশট মারি, আর মারার পরে কিন্তু পুরা লবিতে চলে যায়। তো যাই হোক গেছে, যে কিন্তু আমাদের কিন্তু 20 টাকা হয়ে গেছে, মানে ভাই আমাদের এন্ট্রি ফি অলরেডি উঠে গেছে। তো দেখা যাক এখন যা কিল করতে পারবো তা কিন্তু আমাদের লাভ। তারপর যখন গাইছে আমি এই জায়গায় সামনে যাই, এই জায়গায় কিন্তু একটা বড় ভাই কিন্তু আমাকে সারপ্রাইজ করে দেয়, দেখতে পাচ্ছ। মানে ভাই কি লেভেলের সারপ্রাইজটা করছে, এরকম সারপ্রাইজ এর আগে কি কে খাইছে একটু কমেন্টে বললে যাইও। আর এই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছ বড় ভাই কিন্তু আমার উপর রাশ করে দিছে। এই জায়গায় কিন্তু আমি কোনো মতে বাঁচার চেষ্টা করতেছিলাম, কারণ আমার হেলের অবস্থা কিন্তু অনেক খারাপ। গাইস কোনো মতে বেঁচে গেছি, দেখতে পাচ্ছ। এই জায়গায় কিন্তু আমি একটা মেট্রিক করার পরে কিন্তু এই জায়গায় আমি সরাসরি রাশ করে দিই, কিন্তু এই জায়গায় কিন্তু পিলারটা ছিল না। আর ওই পাশে দেখি ওই পিলারটারে কিন্তু আরেকটা পিলার মাইরা দিছে, মানে ভাই পুরাই অবাক আমি, দেখতে পাচ্ছ লুট বক্সটা ওই জায়গায় পড়ে রয়েছে। আর এই জায়গায় কিন্তু আমি কিন্তু অন্য পিলারটার সাথে এখন ফাইট করা শুরু করবো, মানে ওই পিলারটারে কিন্তু এই পিলারটা মাইরা দিছে, আর দেন এই জায়গায় ও কিন্তু আইসা পড়ছে। আর এই জায়গায় কিন্তু আমি অনেক সেফলি খেলার চেষ্টা করতেছিলাম, কারণ এই জায়গায় কিন্তু আমাকে লাভ করতে হবে, বারবার কিন্তু মরে যাই। সো দেখা যাক গাইস আজকে আমরা কি করতে পারি। এই জায়গায় কিন্তু আমার সামনে কিন্তু পিলারটা আছে, দেখতে পাচ্ছ। এটারে কিন্তু এই জায়গায় আমি হেডশট মারার চেষ্টা করতেছিলাম, কিন্তু ভাই মারতে পারতেছিলাম না। তারপর কিন্তু এই জায়গায় আমি রাশ করার চিন্তা ভাবনা করি, যে কিন্তু প্লেয়ারটারে আমি খুঁজতেছিলাম, কিন্তু ভাই প্লেয়ারটারে পাইতেছিলাম না। তারপর মনে করছিলাম যে ঘরের ভিতরে আছে। তারপর গাইস এই জায়গায় আমি উপরে উঠে যাই, কিন্তু গাইস উপরে ওঠার পরে দেখি কোনো ধরনের এনিমি নাই। তারপরে কিন্তু এই জায়গায় আমি মনে করি যে আমার জুনে যাওয়া দরকার, কারণ এই জায়গায় কিন্তু জুনে অনেক হেলটা নেয়। আর এই জায়গায় দেখতে পাচ্ছ আমি কিন্তু জুনে যাওয়ার জন্য জিপ লাইনটা ধরি, আর তখন কিন্তু এই জায়গায় আমি বাঁশ মারাটা খাই। এই জায়গায় কিন্তু এনিমিটা আমার সামনে ছিল। মানে গাইস বুঝলাম না সবসময় খালি আমার সাথে কেন এমন হয়, মানে ভাই ব্যাড লাকটা এরকম ভাবে ব্যাড লাক চলে, মানে ভালো খেললেও কিন্তু লাস্টে যায় কিন্তু মারাই খাই। তো যাই হোক গাইস আজকে কিন্তু আমাদের লাভ লস কোনোটাই নাই, মানে ভাই যেমন একটা এমনই আছে, প্রফিট হয় নাই লস হয় নাই, মানে এন্ট্রি ফিটা উঠাইছে আর কি 20 টাকা। তো যাই হোক গাইস আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিন। আর হ্যাঁ, আমাদের বিআর ফ্যামিলির সাথে থাকবেন। আর হ্যাঁ, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের ঋণ কিন্তু কখনো আমি শোধ করতে পারবো না।